বরাবাজার থানার ব্যবস্থাপনায় রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির আয়োজিত হয় শুক্রবার সকাল এগারোটা থেকে। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মানবাজার মহকুমার এসডিপিও বরুণ কুমার বৈদ্য, বরাবাজার থানার আইসি পার্থসারথী চক্রবর্তী সহ থানার অন্যান্য আধিকারিকেরা।
আপনি কতবার রক্ত দিয়েছেন?
এই প্রথমবার।
কেমন অনুভূতি হচ্ছে?
ভালো লাগছে খুব, রক্ত দিতে পারি না।
কোনো অসুবিধা হচ্ছে? রক্তটা মানে কি জন্য দিলেন?
রক্তটা আমার রক্ত যদি কারো যদি ভালো হইতো আমি আবারও দিতে চাই।
এর আগে আগে যে ইউনিটে ছিলাম ওখানে দিয়েছিলাম।
কেমন অনুভূতি হচ্ছে?
ভালোই, কোনো ব্যাপার না। হ্যাঁ, রক্ত দিতে পেরে কারুর যদি ভালো হয় এর জন্যে, তা এটাই দিব যেন সবাই আগে বেরিয়ে সবাই এসে ব্লাড ডোনেশন করে, এটা সবার জন্যে ভালো।
শুধু আপনাকে জানাতে চাইছি যে শুধু একটা রক্তদান শিবির নয়, রক্তদান শিবির প্লাস আমাদের পরে আই ক্যাম্পও হবে। সেই সঙ্গে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম দশজন হয়েছে এই এলাকার, তাদেরকে বিশেষভাবে উৎসাহ দেওয়ার জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। মেন এটার উদ্দেশ্য হচ্ছে যে আজকে এই সপ্তাহটা আমাদের সেভ ড্রাইভ সেভ লাইফের আমরা স্পেশাল ড্রাইভের একটা উইক চলছে, তারই একটা অঙ্গ হিসেবে আমাদের যাতে মানুষ যে ড্রাইভিংয়ের যে বিভিন্ন নিয়মকানুন সেগুলো যাতে মেনে চলেন, তারই একটা অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম হিসেবে এটা দিচ্ছি। তার সঙ্গে আমাদের আপনারা জানেন যে সহায় অ্যাপ সম্পর্কে আপনারা শুনেছেন, এই ডিস্ট্রিক্টের যিনি মাননীয় এসপি আছেন শ্রী অভিজিৎ ব্যানার্জি আইপিএস, তারই একটা একান্ত একদম উদ্যোগে যে সহায় অ্যাপের যে একটা প্রচার চলছে এখানে, সেটা আমরা সেটা এটার মাধ্যমে করতে চলেছি। এবং সহায় অ্যাপ সম্পর্কে আমি শুধু একটুখানি বলতে চাই, যেখানে একটা এই অ্যাপটা যদি আপনাদের যদি কোনো মোবাইলে, বিশেষ করে অ্যান্ড্রয়েড মোবাইলে থাকে, তাহলে একটা বাটন চাপলেই পুলিশ আপনার কাছে, যেটা আপনার বলা যায় যে দুয়ারে পুলিশ টাইপের। তো এইটাকে আপনাদের এই এর মাধ্যমে আমরা বিভিন্ন লোককে বোঝাতে চাইছি যে আপনারা যেরকমভাবে যে ট্রাফিক আইন কানুন যেটা মেনে চলা, সেইটাও যেমন আপনারা মেনে চলবেন, যখন বাইক চালাবেন হেলমেট পরবেন, কখনো ড্রাঙ্কেন কন্ডিশনে বাইক চালাবেন না, বা কোনো হেডফোন কানে দিয়ে বাইক চালাবেন না, এইগুলো আরও বিভিন্ন যে সমস্ত ব্যাপারগুলো, রাশ ড্রাইভ যাতে না হয়, সেই সমস্ত আমরা সবাইকে বলতে চেষ্টা করছি। সেই সঙ্গে সবাইকে আমরা অনুরোধ করছি যে আমাদের মাননীয় এসপি স্যার যেটা বলেছেন যে সহায় অ্যাপটা প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, যাতে সবাই পুলিশ যেন এরকম লোক কেউ না থাকে যে পুলিশের পরিষেবা পেতে তাদের দেরি হচ্ছে, যাতে সাথে সাথে যে কোনো পরিষেবা পুলিশের কাছ থেকে যে উদ্দেশ্যে যারা পুলিশ আমরা যে উদ্দেশ্যে আছি আমরা, সেই উদ্দেশ্যটা যাতে সফল হয়, তারা সহজে যাতে পুলিশের কাছে পৌঁছাতে পারে, যাতে সহায় অ্যাপ সবাই নিজেদের অ্যান্ড্রয়েড ফোনে ডাউনলোড করতে পারে। এবং এই প্রসঙ্গে আপনাদের একটা বলি, স্কচ একটা প্রাইজ আছে অল ওভার ইন্ডিয়াতে বিভিন্ন বিশিষ্ট বিশিষ্ট ক্ষেত্রে ভালো অবদান করার জন্যে। তো এটা মানে প্রথম আমাদের গর্ব, আমাদের স্যার, আমাদের এসপি স্যার যেটা করেছেন সেটার জন্য একটা ওনারা পুরস্কারও পাচ্ছেন, এটা মনোনীত হয়েছে।
বরাবাজার থেকে বংশীধর সিংয়ের রিপোর্ট, Rupasi Bangla Media.